আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। আমাদের ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সঙ্গে থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন।
দাঁড়ান, দাঁড়ান।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
তো বর এখন রেডি হয়ে বের হয়ে গেছে, আমরা সবাই একসাথে বের হয়েছি। ক্যামেরাম্যান ভাই হলো বরকে গাড়ির সাথে দাঁড় করাইয়া একটু ভিডিও করতেছে। যেহেতু ভিডিও ম্যান আনছে, অবশ্যই যেখানে না সেখানে দাঁড় করাই ভিডিও করবে। তো ভিডিও ম্যান ভাই আমাদের সাথে যায়নি, সে মোটর সাইকেলে গেছে। যার কারণে, কিসের কারণে গেছে যে মাঝ রাস্তায় থামাইয়া বরকে ভিডিও করব তার জন্য। তো আমরা বলছিলাম যে ভাই আপনি অটোতে যান, সে বলল না ভাই, যেহেতু আপনারা ভিডিও ম্যান আনছেন, মাঝ রাস্তাতে যদি না থামাইয়া ভিডিওটা করি তাহলে সুন্দর হবে না, তার জন্য আমি মোটর সাইকেলে যাব। তো আমরা ভাবলাম যে যান। তো এই যে বরের সাথে হলো আমাদের সুরমিলা যাচ্ছে। তো এখানে একটা হাস্যকর কথা বলবো না, থাক কথাটা নাই বললাম। তো আমরা মা মেয়ে অটোতে বসে পড়ছি, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি সাজুগুজু করছি তার জন্য। এই যে আমার মেয়ে এদিকে নাচ করতেছে। আর পাঁচটা সিএনজি গেছে, পাঁচটা না, পাঁচটা সিএনজি গেছে, আর একটা গেছে মাইকো, একটা গেছে মোটর সাইকেল। তো সবাই মা বা মেয়ের বাড়ি পর্যন্ত পৌঁছায় গেছি। এই যে দেখেন, এক এক করে আমরা হেঁটে হেঁটে এক পা দু পা করে চলে যাচ্ছি মেয়ের বাড়ির দিকে। কিছু রাস্তা হেঁটে যেতে হয় মেয়ের বাড়ি থেকে, আর কি মেন রাস্তায় নামাই দেয়। সবাই আছে, দুলাভাই আসে বরের সাথে, আমিও আছি। তো আমাদের সঙ্গে আমরা 40 জনের উপরে গেছি মানুষ। তো এখন আমরা চলে আসছি মেয়ের বাড়িতে। বরের জন্য গেট আটকানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ফিতা দিয়ে তারা গেট ধরছে। তো এখন তাকে মিষ্টি মুখ করানো হবে, তারপরে হলো আমাদেরকে যেতে দিবে মেয়ের বাড়িতে। তো দেখুন আপনারা।
তো দুলাভাই ফিতা কাটার আগেই হলো সে ফিতার ভিতর দিয়ে ঢুকে পড়লো করে আর কি, অনেক মজাদার মানুষ। তো তার মজা দেখে সবাই হাইসা দিল। তো কিছু মানুষ বুঝতে পারে নাই যে মজা করতেছে সে, আর কিছু মানুষ বুঝতে পারছে। তো ওই যে কাকাই হলো 1000 টাকার নোট দিয়ে দিল, তারা হলো 500 টাকা আর কি প্লেটে সাজাই নিয়ে আসছে। তো এখন ছেলের নানা শ্বশুর তাকে আন্টি পরাই দিব, দেখতে পাচ্ছেন ছেলে তার কাছেই চলে আসলো। কিছুক্ষণ আগেই আর কি দুলাভাই হলো শরবতটা খেয়ে নিল, তারপরে হলো বরকে দিবে। তো বর একবার একটু মুখে দিবে। আমাদের বর হলো একটু লাজুক টাইপের, খালি হাসি পায়, খালি হাসি পায়, হাসতেই থাকে, দেখতেই পাচ্ছেন। তো এখন তাকে একটু মিষ্টি দিয়ে দেখেন কিভাবে নিয়ে গেল। সেটা হলো তার সম্বন্ধী নয়তো শালা বউ, তার জন্য ভাবি, তার জন্য আর কি এই মজাটা করলো। তো এখন আবার টিস্যু দিয়ে নিচ্ছে মুখটা পোছানোর জন্য। আর ওই যে নানা শ্বশুর হলো আন্টিটা হাতে নিয়ে দাঁড়ায় রইছে, সবাই দাঁড়ায় রইছে। তো ফিতাটা কাটার সাথে সাথে দেখবেন আপনারা টি স্প্রে দিয়ে সবাইকে একদম মাখায় দিব, এখনই দিব। দেখতেই পাচ্ছেন কি করলো, খানা দানা তো নষ্ট করলো, মানুষের চেহারা, জামাইয়ের চেহারা একবারে বসকায় ফেলাইলো। দেখেন শিলাবৃষ্টি নেমে গেল এখনই। তো এগুলি তো আর বৃষ্টি না, এটি হলো ফর্ম। দেখেন অবস্থা, জামাইয়ের অবস্থা 12টা বাজাই দিছে। তো সবার মনটাই খারাপ হয়ে গেছে। কিছু মানুষ একদম চেতেই গেছে যে এই কী করলো অবস্থাটা, এরকম বেদবকে, এরকম অনেকেই বলল। তো এটা বিয়ার মধ্যেই হবেই এই মজাটা, এই মজা না করলে তার হয় না। তো আমাদের সুরমিলার অবস্থা দেখেন, চুলি কি করছে, শ্যাম্পু করাই দিছে সুরমিলারে। আর জামাইয়ের অবস্থা দেখেন। তো আমার অবস্থাও বেহাল করছে, আমার আর ক্যামেরার মধ্যে আনা হয় নাই, তার জন্য আর কি দেখা হয় না। দুলাবাইরেও দিছে, দুলাভাই যে এদিকে নানা শ্বশুর হলো আন্টিটা জামাইরে পরাই দিতেছে।
সবাই ছকবাজিতে জামাই 420, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
দুলাভাই
তুমি এটা কার জুতা কিনছাও?
শখ যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
দুলাভাই তো শখ জাগবো। আবার জিজ্ঞাসা।
সবারই করা লাগবে, আমরা করছি না।
এই যে বাইরে দেন, বাইরে দেন।
আপু আমার না দিল চলে,
দেন নেন।
হাত দিয়ে লোক, হাত ধোয়ার একটু পানি দাও, হাত ধুয়ে ফেলো। হ্যাঁ, আমরা নিজেরই হাত ধুয়ে লাই।
স্বাস্থ্য প্রতিমন্ত্রী আমি।
এই আগে দুলা বাইরে দেন।
স্বাস্থ্য
দুলা ভাই।
না, আমি
খাইবো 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 না, খাওয়াই দেওয়া লাগবো।
টেস্ট করতেছি।
না, জামার দুলা ভাই আগে।
আজকে জামাই দুলা বেরি খাওয়াইবো, জামাইরে খাওয়াইবো।
জামাই এখন জামাই তারা খাওয়াইবো।
না না না, পুরা খাইবো কে? একটুখানি নেন, একটুখানি নেন, বেশি না, একটু।
<laughs> আপু অনেক চালাক, বিয়া করলে বউটা দিয়ে দেন।
শুকাই থাক।
এটা আড়াইবার চাই না আমি।
দেখছেন কি কথাটা গুলো, এটা প্যাঁচ লাগা দেয়।
ওই বড় ভাই
অন্য একজন দিয়ে
চারজনে না খাইতে পারে তাহলে কি এটা হইলো?
না, আমরা আবার এই যে
আপনাকে একটু খাইতে হইবো না?
এই যে বিয়ান কো দেন, হ্যাঁ কো দেন, হ্যাঁ কো দেন, হ্যাঁ কো খান।
এইটা
এই পিছনে দেন, নাহলে আমাকে দেন, আমরা খাওয়াই।
না, আমাকে
দেন না, খাওয়াই দেন না, এটাই তো ভালোবাসা।
দেন আপু, আপনারা খান, একটু খান।
এই খাওয়াই দেন, খাওয়াই দেন, সুন্দর হইবো খাওয়াই দিলে।
আপনারা তো অতিথি, ওরও দেন একটু।
ওই আমার আম্মু দিন না।
থাক থাক।
আমাকে লাগবে না, আমাকে লাগবে না।
খাওয়াই দিও।
খান।
সাইড না তুমি।
1000 দিছে। আমি ভাবছিলাম কি 2000 3000 টাকা রাখবো, 5000 এটা ডবল দিয়ে দিই।
6000। ও দাবরায় মুরগি আনতাছে।
এই যে এটা কিন্তু ভিডিও কর।
খাসিটা মুরগি এটা মুরগি লইতেছে।
এইটা তো মামা দেখ না, তুই কিন্তু হ্যাঁ ভিডিও ভালো করে করিস।
পিঠে
হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
একেবারে বিয়ান গো আসেনি
আসি রে। মাশাল্লাহ।
আমরা আর কিছু দিতে না পারলাম।
একটা হাসি মারছে।
তাই
দেখে না পারলাম, জায়গায় জানি করে
আবার জানি ক্রাশ খাই যান না।
ক্রাশ খেয়ে যান না।
এটি নিচে নামাও।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওয়েট ওয়েট
ওয়েট ওয়েট। বাচ্চা কেনা?
এই যেই লোকে কয় সেই লোকেই বাঁচছে।
এই লিগে তো ফুটে উঠছে।
এই জন্য মুরগির এই অবস্থা।
হ্যাঁ, আমার মতো চেহারা।
হ্যাঁ, এরকম কি?
আপনার জানটা মুরগির জানটা তো এক সমান না।
সমান না? কেরা কইছে সবার জান সমান?
না না, মুরগির জানটা
না না, কারো জান সমান হয় না।
হ্যাঁ ঠিক আছে।
মুরগিটা দুর্বল দুর্বল লাগে।
হারাম।
এখন বিয়ের ভিতরে ওগুলি বাসে চলবো না।
এরে খাওয়া যাবো না।
খাই না এটা কেমনে
যেটা খাই না আমরা জোরে খাওয়াইবেন আমগো, এটা কথা ভাবি।
ধরে হাত ধোয়াই দেই ভালো করে।
আমাকে করার অবস্থা দেখা বুঝো না।
এই যে কাপড়টা নষ্ট করে রে।
আপনি ধরে রাখেন।
ধরে রাখেন।
ধরে রাখুন।
বারবার উঠাই দিবেন কি?
ঠিক আছে, ধরে রাখছি।
সাবান কো সাবান, জামাই হাত সাবান দা ধোয়ার লাগবো।
মামা
জামাই আর সাবান ছাড়া লাগবো না তো, কত কিছু লাই রইছে আবর্জনা।
না, অত
এই যে কত ময়লা বাইরেছে, জামার সাবান ছাড়া হইব না ধোয়া।
একটা সাবান
সাবান দাই আলাম সাবান দরকার ছিল না। সাবান নাই, সাবান নাই, এ সাবান ছাড়া গোসল করে, সাবান ছাড়া গোসল করে।
পানি নাই রে। এটা হোল বাটার তো আনবেন।
আর আধ
কাপড় ধুই না।
না, আমি ঠিক আছে,
লাগতো না, দেন।
নাই কিছু দয় না, কাপড় কুপড় দয় না,
আচ্ছা, কিন্তু
দিল লং লইয়া মাই খেলাম।
না না,
সাবানটা দয়ও না, গোসলও করে না।
নাই দেখে আপনাকে দ্বিতীয় অপশন দিলাম।
আপনার আদরটা আবার ভালো পাবেন।
আর হাত দিয়ে লাভ নাই।
আর হাত দর লাগবো না, গেছে দোয়া।
খাই না কখনই।
আমি যেটা খাবো না সেটা ডাইরেক্ট বলবেন আমি
কি রাখবো?
হাত রাখেন
হাত হাত নেন।
আমি রাখুন মামা।
রনি ভাই, হাত রাখেন,
অমনে না আর কি একটু নিয়ে
মানে শপথ করুম নাকি?
ও
খাওয়াই দিবেন জামাই হাত নিয়ে।
ও খাওয়াই দিব।
হ্যাঁ
দুলা ভাই খাওয়াই দেন।
দুলাভাই খাওয়া দেন। মামা মামা
শশা লইছি।
দাও তুমি দাও,
আমি হ্যাঁ
মামা,
দেরি হয়ে যেতেছে,
শুরু করছেন।
শুরু করলাম।
আনা মাছটা ধরে লাইছেন খাওয়া দে।
ওই একটুই নেই।
হ্যাঁ
পানি
খাও
ক্যামেরাম্যানের দেরি হয়ে যেতেছে।
আচ্ছা আমি আনতেছি, আপনি
তুমি ক্যামেরা থেকে খাও গা যাও।
হ্যাঁ হ্যাঁ আরে জামাই রে দুলাভাই একটু খাওয়াই।
না এটা না দিরা খাওয়াই দেন, ভিডিওটা করতে।
আমি হারাম খাই না, আমি কেউ খাওয়াইতে পারি না।
শশা খাওয়ান,
দুলাভাই, ভারাম খান।
কিরে
ফারাম খায় না, এরা দেশে রান্ধে নাই।
হ্যাঁ সবাই খাওয়া শুরু করো।
না, আমার খাওয়া শেষ।
না আইসে তো হেরা খাওয়াই দিব, সাইডে আছে আবার আমাদের খাওয়াই দেওয়া লাগবো কে?
আমরা খাওয়া দেবো।
না আপনারা
আমি আপনার খাওয়া দেবো, সমস্যা নেই।
কচু ভাজা, শসা ভাজা।
আপনাদের লোক ওই খাইতে পান।
হ্যাঁ
আমাকে জামাই আমরা খাওয়াবো তাহলে
খাই না, খাই সব।
না না, ওটা তো।
ওই খাওয়াস না ওই তোর আনতে কি লিগা? তুই তো নিজে খাস। ওই তোর আনতে কি লিগা? রাত্রে পরে আর পাবি না, আর নিয়ে যাইবো, তাড়াতাড়ি খাওয়া।
হ্যাঁ ভাবি না রাতকারে
যা খাওয়ানোর খাওয়াই দে।
নেন সিরেন খান, আর সময় নেই। দুলাভাই ফারাম খায় না,
কেডা ভাই ভাই একটু ঘুরতো, একটু তোমরা যা, একটু যাও তো আপু, না বোন, একটু চাপ, একটু চাপ।
খাও তুমি, খাও তুমি খাও।